দেখুন, যখন মানুষ তার নিজের ভাগ্যকে দোষারোপ করতে শুরু করে দেয়, তার ভেতরে অনেক কষ্ট, অনেক দুঃখ আছে বলেই তবে সে এই কথাগুলো কিন্তু বলে থাকে যে আমার কপালে কিছু নেই, ভগবান তুমি আমাকে কেন এই পৃথিবীতে পাঠিয়েছো, এই সমস্ত কথা কিন্তু সে বলতে শুরু করে দেয়। দেখুন, মানুষের ভাগ্য যখন সাথ দেয় না, ভাগ্য শুয়ে পড়ে, তখন আশেপাশে আপনি কাউকে পাবেন না, কেউ আপনাকে হেল্প করতে আসবে না। তার মানে কি হচ্ছে, ভাগ্য আপনার ঘুমিয়ে পড়েছে, ভাগ্য আপনার শুয়ে পড়েছে। তাই সেই সময় আপনার নিজের ভাগ্যকে নিজেকেই কিন্তু জাগ্রত করে তুলতে হবে। কিভাবে করবেন? একটি চমৎকার উপায় আপনাদের জানাচ্ছি, খুব সহজ উপায়, খুব সুন্দর সুন্দর উপায়, খুব সাধারণ উপায়। আপনি যদি আপনার জীবনে সত্যিই কোনো পরিবর্তন চাইছেন, কোনো ভালো পরিবর্তন দেখতে চাইছেন, তাহলে 43 দিন এই প্রক্রিয়া আপনাকে কিন্তু করতেই হবে। দেখুন, ধনতেরাসের দিন থেকে 43 দিন যে কোনো সময়, সকালে হোক, বিকালে হোক, দুপুরে হোক, যখন হোক, যে কোনো সময় কোনো গোমাতাকে সাধ্যমতো আলু খাওয়ান। আপনার যেরকম সাধ্য আছে সেরকম আপনি আলু খাওয়াতে থাকুন। গোমাতাকে 43 দিন খাওয়াবেন ধনতেরাসের দিন থেকে কাউন্ট করে, এবং গোমাতার মাথায়, গোমাতার যে মাথাটা রয়েছে সেই মাথার মধ্যে সামান্য গোলাপ জল ছিটিয়ে দিন। আপনারা স্প্রে বটলের মধ্যে করেও কিন্তু গোলাপ জল নিয়ে স্প্রে করে দিতে পারেন। এই ছোট্ট প্রক্রিয়া মাত্র 43 দিন আপনারা করুন আর দেখুন আপনার জীবনে যে খারাপ থেকে খারাপ সময় আপনি ফেস করছিলেন, 43 দিন পর থেকেই আপনার জীবনের চাকা কিন্তু ঘুরতে শুরু করবে। আপনি নিজেই অবাক হয়ে যাবেন এবং আপনি ধীরে ধীরে ফিল করতে পারবেন যে আপনার ভাগ্য যে শুয়ে পড়েছিল সেই ভাগ্য কিন্তু জাগ্রত হতে শুরু করবে। আপনি ক্রিয়াটি একবার করুন, ভীষণ ভালো ফল মানে আপনারা পাবেনই। আপনার ভাগ্য আগের মতো তীব্র গতিতে ছুটতে শুরু করবে। তবে এই প্রক্রিয়াটি ধনতেরাসের দিন থেকে কিন্তু শুরু করতে হবে আপনাকে।